Heat proof, water proof, fire proof. এটা ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না। আপনাকে
দেখেন আপনাদের কিন্তু বাস্তবে প্রমাণ দেখে দিচ্ছি, দেখেন দেখেন কিচ্ছু হচ্ছে না কিন্তু, এত শক্ত কিন্তু এটা।
দেখেন দেখেন কিছু হয়েছে। এগুলো 3D হবে 120 টাকা, গরুর গাড়িও 120 টাকা। আপনার ভিডিওতে যে দেখে আমাকে ফোন দিবে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। ভাইরাল ডিজাইন ভাই এটা দেখেন, আমি আপনাকে এটা ওয়াশ করে দেখাচ্ছি।
দেখেন দেখেন ভাই কিন্তু পানিতে ভিজেছে, যেরকম পেপার ওরকমই কিন্তু আছে।
দেখেন সম্পূর্ণ হয়েছে। এটা 3D না, 3D wallpaper এবং 3D ceiling paper 15 বছরের কালার গ্যারান্টি পাবেন।
ডিজাইনের তো অভাব দেখতেছি না। এই দেখেন, যার যেটা পছন্দ হয় কিন্তু ওটাই কিনতে পারবেন।
হ্যাঁ, এটা অফিসিয়াল ডিজাইন, কেউ যেরকম যার যেরকম চায়। ভাই আমাদের 3D wallpaper এবং 3D ceiling paper মাত্র 120 টাকা per square feet. 10,000-এর উপরে ডিজাইন আছে, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনাদের কোনো অগ্রিম টাকা দিতে হয় নাকি কাজের পরে টাকা নিয়ে থাকতেছেন আপনারা?
ভাই আমাদের 30% অ্যাডভান্স করতে হয়, আর বাকিটা কাজ শেষ করে বুঝে নেওয়ার পরে পেমেন্ট। আপনার দেয়াল যত বড় হবে আমাদের 3D ওয়ালপেপারটা ঠিক তত বড় হবে, কোনো জোড়া থাকবে না। মাত্র 30 টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ সারা বাংলাদেশে বিভিন্ন কালার নিতে পারবেন।
জি জি, যে কোনো কালার করে নিতে পারবে।
দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
দেখেন আপনার ডিজাইনের কোনো অভাব নেই, কালেকশনের কোনো শেষ নেই, যার যেটা পছন্দ ওটাই কিন্তু নিতে পারেন।
অনেক ডিজাইন আছে। যে আমাদের কাছে পাবেন ভাইরাল ফোম প্যানেল। আমার ফ্লোর যত বড় আছে, আপনার ফ্লোর যত বড় আছে, এই ডিজাইনটাই তত বড় হবে।
দেখেন দেখেন, এটার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
এটা লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। 4000-এর উপরে ডিজাইন আছে আমাদের।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম একে 3D ওয়ালপেপারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে 3D wallpaper আছে, ওয়াল সিলিং আছে, ফুল সাজাতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পাবেন ভাইদের কাছে। ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিয়ে যাবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
ভাইয়া অনেকদিন পরে আসলাম, আপনাদের কিছু 3D ওয়ালপেপারের কালেকশন দেখাতে ভাই। নতুন নতুন বলে কালেকশন আনছেন আপনারা,
জি ভাই আমাদের কাছে 3D wallpaper পাবেন, 3D ceiling paper পাবেন, 3D floor পাবেন। আমাদের 10,000-এর উপরে ডিজাইন আছে, 10,000-এর উপরে ডিজাইন।
10,000-এর উপরে ডিজাইন।
এছাড়া আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
তারপর আমাদের ভিউয়ার্সের মন মতো যেটা পছন্দ হয় শুধু আপনার সাথে যোগাযোগ করলেই হবে,
জি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি যোগাযোগ করলে আমাদের মার্কেটিং অফিসার আছে, ওরা আপনার বাসায় চলে যাবে, আপনাকে ডিজাইন দেখাবে এবং দেয়াল বা সিলিং বলেন ফ্লোর বলেন সেটার মাপ নিয়ে আসবে,
মাপ নিয়ে এসে তারপরে করে দিবে। আপনারা তো 64 জেলায় কাজ করে থাকেন নাকি ভাই?
ওইভাবে ওয়ালপেপার তৈরি করবেন। জি আমরা 64 জেলাতে কাজ করে থাকি আমরা।
দেখেন যে কোনো জেলায় কিন্তু আপনারা বাইরে নিয়ে যায় তো সুন্দর ডিজাইন গুলো করে নিতে পারবেন আপনাদের ঘর বাড়িতে। অনেক সুন্দর কিন্তু ডিজাইন আছে, 3D wallpaper লাগিয়ে দিচ্ছে, সাইডে আবার সিলিং এও লাগিয়ে দিচ্ছে, চাইলে ফ্লোরেও কিন্তু আপনারা করতে পারবেন।
জি
আচ্ছা ভাই, প্রথমে যদি আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দিতেন।
আচ্ছা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হলো যে Kuril Bishwa road, Dhaka, Jamuna future park থেকে একটু সামনে দিকে আসলে কুড়িল বিশ্ব রোড বাস স্ট্যান্ডের পূর্ব পাশে আমাদের অফিসটা।
AK 3D wallpaper, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিয়ে যাবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি AK 3D wallpaper.
ভাই শুরু করতে চাচ্ছেন কি দেয়া প্রথমে?
ভাই আজকে আমাদের 3D wallpaper নিয়ে শুরু করি। 3D wallpaper কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে।
এই দেখেন ওমাইক একটা ডিজাইন কিন্তু দেখেন,
ভাই এগুলো সম্পূর্ণ ফেব্রিক্সের একদম জোড়াবিন 3D wallpaper হবে। আপনার দেয়াল যত বড় হবে আমাদের 3D ওয়ালপেপারটা ঠিক তত বড় হবে, কোনো জোড়া থাকবে না।
কি বলেন, এই 3D ওয়ালপেপারে কোনো জোড়া থাকবে না।
এই দেয়ালটা দেখছেন, 3D ওয়ালপেপারে কোনো জোড়া পাবেন না।
দেখেন আপনারা যত ফিট কিন্তু নিতে চান এত ফিটই নিতে পারবেন, একটা কিন্তু জয়েন পাবেন না।
জি না, আপনার একটা রুমের চারটা দেয়াল, চারটা দেয়ালে চারটা পেপারই হবে, কোনো জোড়া থাকবে না।
আরো বড় চাইলে কিন্তু আরো বড়ও দিতে পারবে, ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু দিতে পারবে।
যত বড় চাইবেন তত বড় দেওয়া যাবে। জি
এগুলো তো আপনি বাড়িতে যায় কাজ করে দিয়ে আসেন নাকি ভাই আপনারা নিজেরাই কি কাজ করে দিয়ে আসেন?
জি ভাই, আমাদের মার্কেটিং অফিসার আছে, ওরা মাপ নিয়ে আসে এবং টেকনিশিয়ান আছে, ওরা ফিটিং করে দেয়। জাস্ট আপনি শুধু আমাদের অর্ডারটা দিবেন, আমাদের সম্পূর্ণ কাজটা আমাদের ভিতরে হবে। আপনার বছরে বছরে আর রং করার কোনো ঝামেলা নিতে হবে না। একবার ওয়ালপেপার লাগাবেন, যুগ যুগ পার।
তবে এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন নাকি ভাই?
আমাদের 3D wallpaper এবং 3D ceiling পেপারে 15 বছরের কালার গ্যারান্টি পাবেন, 15 থেকে 20 বছরের কালার গ্যারান্টি পাবেন। লিখিত খাতা কলমে আপনাকে লিখিত কালার গ্যারান্টি দেবো।
দেখেন মেমোতে কিন্তু লিখিত পেয়ে যাবেন 20 বছরের গ্যারান্টি কিন্তু। এগুলো রং বানিয়ে যদি লোড যায় ভাইয়েরা কিন্তু সম্পূর্ণ দায় নেবে, মেমোতে লিখিত রাখবে,
এবং এটা সম্পূর্ণ নতুন চেঞ্জ আবার লাগিয়ে দিয়ে আসবো, নতুন লাগিয়ে দিয়ে আসবো, চেঞ্জ করে দিয়ে।
ডাইরেক্ট চেঞ্জ করে আরেকটা লাগিয়ে দিয়ে আসবেন।
এবং এটা ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ ফেব্রিক্সের ওয়াশ করতে পারবেন এটা।
দেখেন কি বলেন, এটা আবার পানিতে ধুইতেও পারবে।
জি ভাই, পানিতে ধুতে পারবেন।
দেখেন এই জিনিসটা কিন্তু আপনারা পানিতে ধুইতেও পারবেন, কালার মালার কিচ্ছু উঠবে না। দেখি ভাই আপনি তো মুখে বলতেছেন, আমাকে বাস্তবে একটা দেখেন, আমাদের ভিউয়ার্সরা দেখুক একটু।
জি ভাই, ভাই এই যে আমি আপনাকে পানিতে ওয়াশ করে দেখাই।
দেখেন
এই যে এটা আমাদের 3D ওয়ালপেপারের স্যাম্পল, দেখেন আমি আপনাকে এটা ওয়াশ করে দেখাচ্ছি।
দেখেন এই দেখেন আপনারা কিন্তু বাস্তবে এভাবে এসে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
দেখেন
এই দেখেন ভাই কিন্তু পানিতে ভিজেছে, যেরকম পেপার ওরকমই কিন্তু আছে।
দেখেন সম্পূর্ণ হয়েছে। এটা এটা ছিঁড়বেও না, ছিঁড়বে না, এটা ছিঁড়বে না।
দেখেন টানলেও কিন্তু ছিঁড়বে না, এবং ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন কিন্তু 20 বছরের।
এটা এটা ঘষাঘষি করবেন, এটা ঘষাঘষি করবেন, রং উঠবে না।
দেখেন রং উঠবে না, দেখেন রং কালারে কিন্তু 20 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কিচ্ছু কিন্তু হয় না, যেরকম ডিজাইন ওরকমই কিন্তু আছে।
না দেখেন কিছু হয়েছে, কিছু হয়েছে, কিচ্ছু হয় ওরকমই পাবেন।
এগুলো প্রাইস টাইস কত রাখতেছেন ভাই?
ভাই আমাদের 3D wallpaper এবং 3D ceiling paper মাত্র 120 টাকা per square feet,
কি বলেন, এই তো সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছে 120 টাকা per square feet.
মাত্র 120 টাকা Per square feet. এটা সারা বাংলাদেশে 64,000 গ্রামে একই প্রাইস থাকবে, একই প্রাইস থাকবে।
ভাবা একই প্রাইস থাকবে। দেখেন আজকের ভিডিওতে যেটা বলছে ভাই কিন্তু একই প্রাইস দিয়ে দেবে, মাত্র 120 টাকা কিন্তু।
জি
দেখেন 3D design করে নিতে পারেন, আপনার ঘরে কিন্তু অন্যরকম একটা ডিজাইন হয়ে যাবে, অনেক সুন্দর কারুকাজ করা থাকবে, মাত্র 120 টাকা per square feet.
জি জি ভাই, আমাদের
এবং ফিটিং চার্জ ফ্রি নাকি আপনারা নিতে হবে ভাই?
ফিটিং চার্জটা 10 টাকা করে স্কোয়ার ফিটে,
তার মানে স্কোয়ার ফিটে মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
দেখেন এত সুন্দর ডিজাইন করে দেবে, মাত্র 10 টাকা করে কিন্তু per square feet আপনাদের ফিটিং করে দিয়ে আসবে। চাইলে কিন্তু ফ্লোরও নিতে পারবেন, চাইলে অল উপরে সেলিংও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন থাকে।
জি
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ভাইদের সাথে শুধু কন্ট্যাক্ট করবেন।
জি ভাই, কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে। আমাদের 3D ওয়ালপেপারের নতুন কিছু ডিজাইন আছে, দেখেন এগুলো নতুন, সম্পূর্ণ অসল।
এগুলো নতুন হবে, এই দেখেন শুধু পছন্দটা আপনি করবেন, একটা স্ক্রিনশট দিবেন, ভাই কিন্তু ওই ডিজাইনটাই আপনার ঘরে করে দিয়ে আসবে।
দেখেন কত সুন্দর, কত কত সুন্দর ডিজাইন।
দেখেন ডিজাইনের কিন্তু শেষ নাই,
এছাড়া আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনি নিজের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারবেন।
কাস্টমাইজও করে নিতে পারবে। দেখেন সকল সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন একে 3D ওয়ালপেপারের পক্ষ থেকে।
জি,
এই দেখেন ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ভাই, এগুলো তো 3D।
এগুলো সম্পূর্ণ 3D wallpaper. এগুলো
ডিজাইন দেখলে তো ভাই মাথা নষ্ট হয়ে যায়, কোনটাতে আমারই তো মাথা ঠিক নাই ভাই।
যে যে ডিজাইন চাইবেন আমাদের 10,000 উপরে ডিজাইন পাবেন, ওইটাই নিতে হবে।
আপনি যেটা চাইবেন আপনারা কিন্তু ওটাই নিতেন। 10,000-এর উপরে কিন্তু ডিজাইন ভাইদের কাছে আছে, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এখনই আপনারা দিতে পারেন।
জি,
এই দেন ডিজাইনের কোনো শেষ নেই, কিন্তু কালেকশনের কোনো অভাব নেই। কোনটা পছন্দ আপনার পছন্দ হবে না কেন ভাই?
এগুলো সম্পূর্ণ 3D ওয়ালপেপার। দেখেন এখন জীবন্ত বের হয়ে আসতেছে ডিজাইনগুলো।
দেখেন মনে হয় তাজা ফুলের মতো কিন্তু দেখা যাচ্ছে ভাই।
এই দেখেন আমাদের এই ডিজাইনটা আমাদের দেয়ালে লাগানো আছে।
এই দেখেন, দেখেন এটা দেখা যাচ্ছে কত ছোট, কিন্তু স্যাম্পলের জন্য কিন্তু এবারে আপনাদের দেখানোর জন্য রাখছে।
এইটি জিনিসটা ছোট স্যাম্পল।
এটাই কিন্তু দেখেন ডাইরেক্ট এক পাটের আপনার ওয়ালে লাগিয়ে দিছে, কোনো জয়েন হবে না কিন্তু।
জি
ভাই কিন্তু মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে থাকছে 20 বছরের।
জি,
ভাই আরো একটু দেখি ভাই, ডিজাইনের তো অভাব দেখতেছি না। এই দেখেন যার যেটা পছন্দ হয় কিন্তু ওটাই কিনতে পারবেন।
হ্যাঁ, এটা অফিসিয়াল ডিজাইন, কেউ যেরকম যার যেরকম চায়। ভাইরাল ডিজাইন ভাই, এটা ভাইরাল ডিজাইন, যে কেউ এই ডিজাইনটা পছন্দ করবে।
এটা একদম ভাইরাল ডিজাইন। দেখেন ভাইদের কিন্তু এই ডিজাইনটা অনেক চলে, কিন্তু এটা একদম ভাইরাল।
সেম এই ডিজাইনটাই আমাদের এই দেয়ালে অন্য কালারের মধ্যে পাবেন,
দেখেন এটাই কিন্তু আবার দেওয়াল আছে, চাইলে এই কালারও নিতে পারবেন, অন্য কালারও করে দিতে পারবেন, আপনার পছন্দ মতো।
অন্য কালার করতে পারবেন।
ভাইদের সাথে শুধু যোগাযোগ করবেন।
জি, আমাদের 3D ওয়ালপেপারটা সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইন, ন্যাচারাল ডিজাইনের মধ্যে।
দেখেন আপনারা পছন্দ করে খালি একটা স্ক্রিনশট পাঠাবেন।
হোটেল রিসোর্টে আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, পার্লার।
দেখেন গাছেরও ছবি আছে, এই দেখেন পাহাড় সমুদ্র সবই তো দিয়ে দিয়েছেন ভাই।
আবার আমাদের অনেকে বলে যে ভাই আপনি 3D ওয়ালপেপারের মধ্যে কিছু পশু পাখির ছবি থাকে, সেগুলো রিমুভ করা যায় কিনা।
জি জি,
আমাদের 3D ওয়ালপেপারে কোনো কিছু চাইলে অ্যাডও করতে পারবেন, রিমুভও করতে পারবেন।
ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে।
জি, আমাদের যখন জি
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে শোরুম এসে ভিজিট করে আপনার মন মতো আপনারা কিন্তু ডিজাইনটা বানিয়ে নিতে পারবেন।
জি জি, এই দেখেন
এই দেখেন ডিজাইনের কিন্তু অভাব নাই কোনো, কোনটাতে কোনটা বললো রে ভাই, একটার সাথে আরেকটা আরো ভালো ডিজাইন বাইর হচ্ছে। দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
ভাই, আমাদের অনেক ডিজাইন আছে ভাই, অনেক 10,000 উপরে ডিজাইন পাবেন।
এই ডিজাইনগুলো কিন্তু আপনার ঘরে করলে ভাই ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এগুলো আপনার বছরে বছরে রঙের ঝামেলা নিতে হচ্ছে না। একবার 3D ওয়ালপেপার লাগাবেন, যুগ যুগ পার
দেখেন আপনি 1-2 বছর পর পর কালার করতে হচ্ছে না, একবার 3D ওয়ালপেপার লাগিয়ে দেবেন আপনার রুমের চতুর্থ সাইডে, চাইলে সিলিংও লাগাতে পারবেন, কিন্তু 20 বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছে যদি রং কালার এগুলো উঠে যায় ভাই কিন্তু আবার নতুন করে রিপ্লেস করে লাগিয়ে দিয়ে আসবে ডাইরেক্ট একদম।
কালার করতে হচ্ছে আপনার। জি জি ভাই, এইগুলো
ভাই কিন্তু এটাই বলছে। মাত্র 120 টাকা feet per square feet 3D wallpaper পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা এবং ফিটিং চার্জ নেবে মাত্র 10 টাকা।
জি জি স্কোয়ার ফিটে 10 টাকা করে।
আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলায়, বান্দরবন থেকে খাগড়াছড়ি যে কোনো জায়গা থেকে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে বাড়িতে নিয়ে সুন্দর করে কাজগুলো করে নিতে পারবেন।
আমরা 64,000।
তো আরো ডিজাইন দেখে যে
দেখেন এগুলো বিভিন্ন কফি শপে লাগানোর জন্য।
কফি শপে, এই দেখেন,
জি, আপনি কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারবেন। বললাম তো আমাদের ডিজাইনগুলো সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইন, যে যেরকম চাইবে সেরকমই করে সেরকমই দেওয়া যাবে।
দেখেন আমাদের কিন্তু বাচ্চাদের দেখেন এটাও কিন্তু কফি শপে সেরকমই দিতে পারবেন। শুধু একটা ভিডিওর নাম্বারে একটা স্ক্রিনশট দিলে হবে।
যে আমাদের বললে আমাদের মার্কেটিং অফিসার আপনার বাসায় যে আপনাকে ডিজাইন দেখাবে এবং আপনি পছন্দ যেটা করবেন ওইটাই করে দেওয়া যাবে।
আপনাদের কোনো অগ্রিম টাকা দিতে হয় নাকি কাজের পরে টাকা নিয়ে থাকতেছেন আপনারা?
ভাই আমাদের টাকাটা কাজের আগে আমাদের 30% অ্যাডভান্স করতে হয়, আর বাকিটা কাজ শেষ করে বুঝে নেওয়ার পরে পেমেন্ট করতে হয়।
একবারে কমপ্লিট করে বাদ বাকি টাকা আপনার হাতে বুঝে দেবে,
জি, আমাদের মার্কেটিং অফিসার যখন আপনার বাড়িতে যাবে আপনাকে ডিজাইন দেখাবে, ওই মুহূর্তে আপনি অর্ডার কনফার্ম করে দিলে আমাদের কিছু অ্যাডভান্স করে দিতে হয়, আর বাকিটা কাজ শেষ করে দিতে।
তারপরে বাকি বাকিটা কাজ শেষ নিতে পারবে।
এগুলো সিলিং এর জন্য থাকে। জি, এগুলো সিলিং এর ডিজাইন।
সিলিং এর এটা চাইলে তো সাইডেও লাগাতে পারবে না, এটা সিলিংই থাকবে।
জি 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 জি, এই যে পশু পাখি অনেকে বলে এগুলো রাখবো না, নামাজ কালাম পরে, তো তারা এগুলো চাইলে এগুলো ডিলিট করে দিতে পারবে, কোনো সমস্যা নেই,
এই দেখেন, জি জি, চাইলে নিতেও পারবেন, চাইলে কিন্তু আপনারা ডিলিট করে অন্য ডিজাইনও দিতে পারবেন।
ডিলিট করে অন্য কিছু করতে পারবে।
শুধু আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন। ভাই কিন্তু প্রথমে বলছে 10,000-এর উপরে কিন্তু ডিজাইন আছে ভাইদের।
এই ডিজাইনটা আমাদের সিলিং এ লাগানো আছে। অনেকে বলে যে ভাই আমাদের এই ডিজাইনগুলো আপনি এই ছোট ছোট পিস, অনেকে বলে ভাই আমরা ছোট পিস চাই, আমাদের এগুলো ছোট পিস হয় না, আমাদের এগুলো জাস্ট স্যাম্পল দেখানো হয়।
এই দেন সিলিং এ কিন্তু লাগিয়ে দিছে, অনেক সুন্দর ডিজাইন করা আছে দেখেন।
এই ডিজাইনটাই আপনি যত ছোট বা যত বড় দেয়াল হবে, আমাদের এই ডিজাইনগুলো তত বড় বা তত ছোট হবে।
তারপর বড় ছোট ব্যবস্থা আছে, যত বড় নিতে চান কোনো কিন্তু জয়েন্ট পাচ্ছেন না।
জি, মানে আপনার দেয়াল যত বড় বা যত ছোট হবে, আমাদের ওয়ালপেপারটাও ঠিক তত বড় বা তত ছোট হবে।
জি জি, ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু হবে। দেখেন ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, শুধু ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে শুধু একবার ভাই আশিক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কিংবা হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ঘরে বসে কিন্তু আপনারা ডিজাইন দিলেও করে দিতে পারবে, চাইলে আপনার বাড়িতে নিয়ে যেয়ে সুন্দর করে ফিটিং টিটিং করে দিয়ে আসবে। ভাইদের কিন্তু লোক আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে।
জি ভাই। আবার অনেকে চায় যে আমাদের বাজেট কম, আমরা দামে কম মানে ভালো জিনিস চাই, তাদের জন্য ধামাকা একটা জিনিস আছে, normal wallpaper, তাদের প্রাইস কম বাজেট হবে, এটা ধামাকা অফার থাকবে।
জি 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 অবশ্যই। এটা কি ধামাকা অফার দিবেন এটাতে?
যারা কম বাজেটের মধ্যে চায়,
দেখেন আজকের ভিডিও দেখে অর্ডার করলে কিন্তু ধামাকা অফার পেয়ে যাচ্ছেন ভাই আজকে।
যারা কম বাজেটের মধ্যে চাচ্ছে, এগুলো রোল ওয়ালপেপার, এগুলো এক এক, জি এগুলো রোল ওয়ালপেপার, এগুলো আপনার এক একটা রোলে থাকে 57 স্কোয়ার ফিট, 21 ইঞ্চি বাই 32 ফিট।
জি জি, রোল ওয়ালপেপার এটা দেখেন, এই দেখেন, এই যে রোল ওয়ালপেপার কিন্তু এটা
এই যে আমাদের এই রোলগুলো, এগুলো আপনার মাত্র 30 টাকা স্কোয়ার ফিট, ফিটিং সহ সারা বাংলাদেশে
ফিটিং সহ মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 30 টাকা স্কোয়ার ফিট।
আপনার মাথা মতো ঠিক আছে তো ভাই?
ভাই মাথা ঠিক আছে ভাই, মাত্র 30 টাকা স্কোয়ার ফিট থাকবে।
দেখেন ভাই ধামাকা অফারে কিন্তু 3D ওয়ালপেপার পেয়ে যাচ্ছেন।
যে ডিজাইন
এটা হবে normal roll paper, মাত্র 30 টাকা per square feet কিন্তু পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য দামে, কিন্তু এই প্রথম একে 3D wallpaper থেকে দিচ্ছে।
roll wallpaper বা এবং 4 বছরের কালার গ্যারান্টি থাকবে।
এটা থাকবে 4 বছরের গ্যারান্টি।
যে আর 4 বছরের কালার গ্যারান্টি,
দেখেন আপনি 3D পাচ্ছেন কিন্তু 20 বছরের গ্যারান্টি কালারের, আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 4 বছরের মেমোতে লিখিত থাকবে।
4 বছরের গ্যারান্টি পাচ্ছেন লিখিত।
আবার যে বলবেন মুখে বলছে এটা হবে না, মেমোতে কিন্তু ভাই লিখিত দিয়ে থাকতেছে।
জি
দেখেন এখানেও কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, ডিজাইনের কিন্তু অভাব নাই, যার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দিবেন।
আপনি একই ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার নিতে পারবেন।
জি জি, যে কোনো কালার করে নিতে পারবে।
দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, বিভিন্ন কালার নিতে পারবেন।
দেখেন ডিজাইন দেখলেই তো মাথা নষ্ট হয়ে যায় ভাই।
আর কেউ রোল হিসেবে নিলে এক একটা রোল ফিটিং সহ 1700 টাকা।
এক একটা রোল ফিটিং সহ 1700 টাকা।
জি, রোলের দাম 1400 টাকা আর ফিটিং চার্জ 300 টাকা। কর্পোরেট অফিস বা আপনার পার্লার, রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গায় লাগাতে চায় সেলুনে, তাদের জন্য এই জিনিসগুলো, যারা কমের মধ্যে চায়, বাজেট কমের মধ্যে আমরা নিতে চাই, তারা এগুলো নিতে পারবে।
জি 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 জি, দাঁড়ান, কমের ভিতর কিনতে পারলে কিন্তু আপনারা এগুলো রোল ওয়ালপেপার গুলো নিতে পারেন, একদম কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন একে 3D ওয়ালপেপার এর পক্ষ থেকে।
জি ভাই, জি ভাই।
এই দেখেন ডিজাইনের কিন্তু অভাব নাই ভাই, আপনি কোন কালার নেবেন কোন ডিজাইন নেবেন শুধু একটা স্ক্রিনশট দিবেন।
আর এই যে কিছু ডিজাইন দেখাই,
মানে সুন্দর নকশা করা কিন্তু এটা ভাই,
দেখেন কত সুন্দর সুন্দর 3D wallpaper.
কালারেরও অভাব নাই, ডিজাইনের অভাব নাই, শুধু একটা স্ক্রিনশট দিলেই হয়ে যাবে। ঘরে বসে ডিজাইন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর ডিজাইন যদি আপনার ঘরে করে দেয় ভাই।
এগুলো আমাদের 5000-এর উপরে ডিজাইন আছে, এগুলো আমাদের 5000-এর উপরে ডিজাইন আছে।
5000-এর উপরে ডিজাইন। দেখেন আপনি যেটা পছন্দ ওটাই কিন্তু করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, সকল সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, যেটাই করবেন জি জি, কাঠের কারুকার্য করা।
এই দেন কাঠের ডিজাইন কিন্তু করে দিয়েছে, ওয়ালপেপারে। আপনি যেটা মন চায় ওটাই কিনতে পারবেন। এই দেখেন,
জি, কেউ এক কালারের মধ্যে নিতে চাইলে এক কালারের মধ্যেও নিতে পারবে।
তার মানে এক কালার যারা স্যাম্পল পছন্দ করেন তারা কিন্তু এগুলো কিনতে পারেন।
জি, জি, যারা এক কালারের মধ্যে নিতে চায়, আবার উডেনের মধ্যে নিতে চায়।
এই দেন ইটের ডিজাইন যদি নিতে চান এটা কিন্তু নিতে পারেন। এটা সলিডের ভেতর স্যাম্পলের ভিতর থাকবে, অনেক নকশা করা। এটা ডাইরেক্ট সলিড এটা ভাইয়া। শুধু ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, শুধু ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি
চাইলে ঘরে বসেও কিন্তু আপনারা অর্ডার করে বাইরে বাসায় নিয়ে যায় ফিটিং টিটিং করে নিতে পারবেন।
জি
ভাইদের লোক আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে। এরপরে আর কি দেখাতে চাচ্ছেন?
ভাই, আমাদের কাছে পাবেন viral foam panel, viral foam wallpaper.
form পেলেন।
এই জিনিস এটা আপনার যাদের ড্যাম ওয়াল আছে, ড্যাম ওয়াল বা বাচ্চারা আপনার খেলাধুলা করে মাথায় আঘাত পাবে, তারা এই জিনিসগুলো ব্যবহার করতে পারবে।
এই দেখেন রে ভাই, জি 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 অবশ্যই। তার মানে এই ওয়ালপেপার যদি ঘরে লাগান বাচ্চার গায়ে আর কোনো ব্যথা পাবে না।
না, এগুলো ফোম টাইপের, দেখেন এগুলো পিছনে স্টিকার দেওয়া আছে,
এই দেখেন, যেখান থেকে কিনবে আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনবেন। দেখেন ভাই যে আপনি দেখাচ্ছে এভাবে কিন্তু দেখে শুনে কিনবেন।
এই দেখেন ছুটবে না, এটা 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছরের গ্যারান্টি, এটা ছুটবে না।
এই দেখেন, এটা কিন্তু জিন্দেগিতেও ছুটবে না, 10 বছরের গ্যারান্টি।
দেখেন
দেখেন আপনার বাচ্চারা কিন্তু অনায়াসে ঘরে বসে থাকতে পারবে।
ছুটবে না, দেখেন ছুটবে না।
দেখেন অনেক শক্ত কিন্তু আটা আছে এখানে, 10 বছর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এগুলো আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, এগুলো হোম ডেলিভারি দেওয়া হয়।
হোম ডেলিভারি দিয়ে থাকেন। এগুলো কেমনে হোম ডেলিভারি দিচ্ছেন ভাই?
এটা আপনার 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, মাত্র 350 টাকা পার পিস।
27 ইঞ্চি বাই 27 ইঞ্চি পার পিস মাত্র 350 টাকা।
জি, মাত্র 350 টাকা।
এবং হোম ডেলিভারিটা কি ফ্রি না কি ভাই?
এগুলো একদম হোম ডেলিভারিটা আপনি নিজে ফিটিং করে নিতে পারেন। পিছনে যে আমাদের আটা দেওয়া আছে,
দেখেন, না না বলতেছি ভাই হোম ডেলিভারিটা কার? আপনি কি গাড়ি ভাড়াটা দিবেন না আমাদের ভিউয়ার্সকে বহন করতে হবে?
আপনার ভিডিওতে যে দেখে আমাকে ফোন দিবে, আপনাদের এই বগুড়া ব্লগার ভিডিও নাম বলতে হবে, তাহলে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
জি জি দেখেন আজকে কিন্তু আরেকটা ধামাকা দিয়ে দিচ্ছে বগুড়া বলেছে, নাম বললেই কিন্তু আপনারা হোম ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
দেখেন সারা বাংলাদেশে
দেখেন আপনার ডিজাইনের কোনো অভাব নেই, কালেকশনের কোনো শেষ নেই, যার যেটা পছন্দ ওটাই কিন্তু নিতে পারেন।
অনেক ডিজাইন আছে। জি
এটা কিন্তু আপনারা বাইরে চাইলে বাইরে লাগিয়ে নিতে পারেন, আপনারা নিজেরাও কিন্তু ঘরে বসে লাগাতে পারবেন।
জি, নিজেরাও ঘরে বসে লাগিয়ে নিতে পারবে, অলে লাগিয়ে নিবে।
স্টিকার সিস্টেম করে দিচ্ছে, শুধু ওয়ালে লাগিয়ে দিবেন। আপনার বাচ্চা আর খেলাধুলা করতে গেলে কোনো ব্যথা পাবে না, ব্যথার দিন শেষ, ওটাই দিতে পারবে।
যে যে ডিজাইন চান, এগুলো আমাদের 35টা ডিজাইন আছে, 35টা ডিজাইন, 35টা ডিজাইন থাকবে, আপনি যেটা পছন্দ ওটাই নিতে পারবেন।
কয়টা ডিজাইন না, 35টা ডিজাইন থাকবে কিন্তু এটা। দেখেন আপনার যেটা পছন্দ ওটাই নিতে পারবেন। এরপরে কি দেখাতে যাচ্ছেন ভাই?
ভাই আমাদের কাছে উন্নত মানের কিছু 3D floor পাবেন আপনি, 3D floor.
3D floor, এটা আবার কি ভাই দেখি একটু।
ভাই এই যে আমাদের 3D ফ্লোর গুলো, এগুলো আপনার ভাইরাল 3D floor.
এই দেখেন রে ভাই,
আপনার
দেখেন টাইসের মধ্যে কিন্তু সিস্টেম করে দিচ্ছে, টাইসের মধ্যে অনেক সুন্দর নকশা করা কিন্তু।
এই ডিজাইনটা আপনার টাইলসে কিন্তু জোড়া থাকবে, আমাদের এটা কিন্তু জোড়া থাকবে না, সব
জি, আর এটাতে কোনো জোড়া হবে না কিন্তু ভাই। এটাও কি আপনি যদি চাই এক পার্টের করে নেবেন, এক পার্টেই করে নিতে পারবে।
একবারে। আপনার আমার ফ্লোর যত বড় আছে, আপনার ফ্লোর যত বড় আছে, এই ডিজাইনটাই তত বড় হবে।
দেখেন দেখেন ধামাকার উপরে ধামাকা থাকতেছে কিন্তু ভাই। দেখেন
সম্পূর্ণ heat proof, water proof, fire proof. এটা ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না। দেখেন আপনি, ভাঙবে না,
এটা ভাঙবেও না। এই দেখেন ভাই, ভাই তো মনে হয় পাগল হয়ে গেল ভাই, ভাঙে টাঙ্গে না আবার।
দেখেন ভাই, ভাই ভাঙবে না ভাই,
দেখেন এই দেখেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনবেন, এভাবে ফালাবেন কিন্তু।
দেখেন ভাঙবে না।
দেখেন এগুলো কিন্তু ভাঙবে না।
এই ডিজাইনগুলো আপনার পুরো ফ্লোর জুড়ে হবে। অনেকে বলে যাবে ফালাই দিচ্ছেন, এই যে আমি হাত উঠে বাড়িতে দেখাচ্ছি আপনাকে,
জি জি দেখেন আপনারা কিন্তু বাস্তবে প্রমাণ দেখে দিচ্ছি। দেখেন দেখেন কিচ্ছু হচ্ছে না কিন্তু, এত শক্ত কিন্তু এটা।
দেখেন দেখেন কিছু হয়েছে, এটা সম্পূর্ণ আগুনে কিছু হবে না, এটা কিচ্ছু হবে না।
কিচ্ছু হয় না, যেরকম জিনিস ওরকমই আছে। এটার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
এটা লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। 4000-এর উপরে ডিজাইন আছে আমাদের, 4000 ডিজাইন।
4000 উপরে ডিজাইন থাকবে।
এছাড়াও আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
দেখেন কাস্টমাইজ করে নিতে পারবে।
আপনার এটা সম্পূর্ণ heat proof, water proof, fire proof, কিচ্ছু হবে না। এটা আগুনে পানিতে ফাটবে না, ভাঙবে না, স্ক্র্যাচ করে সম্পূর্ণ ফুড গ্রেড।
এগুলোর প্রাইস কি আপনি রাখতেছেন ভাই?
মাত্র 450 টাকা স্কোয়ার ফিট, ফিটিং সহ সারা বাংলাদেশে একই প্রাইস থাকবে 450 টাকা ফিটিং সহ।
450 টাকা ফিটিং সহ লাগিয়ে দিচ্ছেন।
এছাড়া আপনাদের
দেখেন ফিটিংও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা হলে কিন্তু এগুলো আপনারা আপনার ঘরে সুন্দর করে লাগিয়ে নিতে পারবেন।
জি
চাইলে আপনি ছোট ছোট করে লাগিয়ে নিতে পারবেন, চাইলে এক পার্ট নিতে চাইলে এক পার্টও কিন্তু নিতে পারবেন,
এইটা আপনার ছোট ছোট হবে না। এই ডিজাইনগুলো অনেকে বলে যে ভাই আপনি এটা কি টাইলসের মতো, আমাদের টাইলস না, টাইলসের উন্নত মানের। এগুলো আপনার এই ডিজাইনগুলো আমাদের ফ্লোর জুড়ে হবে, আপনাদের ফ্লোর জুড়ে হবে, কোনো জোড়া থাকবে না, কোনো জয়েন্ট হবে না।
কোনো জয়েন হবে না, একটাতেই এক ফ্লোর ক্লিয়ার হয়ে যাবে।
একটাতে এক ফ্লোর করে দেওয়া হয়। এটা কেমিক্যাল করা হয়, ইপক্সি কেমিক্যাল।
দেখেন দেখেন অনেক মোটা কিন্তু এটা, দেখেন
আমরা কত মোটা দেখছেন, এরকম 4 মিলি 5 মিলি থিকনেসের আপনার এক একটা ফ্লোর হবে। শুধু আপনার ফ্লোরটা নেট ফিনিশিং থাকলেই হবে। যাদের নতুন ফ্লোর তাদের জন্য নেট ফিনিশিং, তারা যে ফ্লোর যেরকম আছে ওইটার উপরে আপনি ফিটিং করতে হবে। এটা কিচেন, বাথরুম, ড্রয়িং, ডাইনিং যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
যে কোনো জায়গায় ইউজ করতে পারবে, আপনার মন মতো ইউজ করতে পারবেন। কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করুন, ভাইরাই কিন্তু একদম ফিটিং টিটিং সম্পূর্ণ করে দিয়ে আসতেছে।
আপনি মন মতো ডিজাইন করে মন মতো ইউজ করে নিতে পারবেন। জি, মাত্র 450 টাকা স্কোয়ার ফিট।
এটা বললেন কত ভাই? 400, মাত্র 450 টাকা।
জি,
আর এই যে 3D ওয়ালপেপারটা কত ভাই এটা?
মাত্র 120 টাকা স্কোয়ার ফিট।
দেখেন ধামাকা অফার চলতেছে কিন্তু।
3D ceiling paper মাত্র 120 টাকা স্কোয়ার ফিট।
এই যে 3D ceiling পেপারে কিন্তু মাত্র 120 টাকায় পেয়ে যাচ্ছেন, এবং এত সুন্দর ডিজাইনও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা per square feet কিন্তু।
জি, স্কোয়ার ফিট।
আর এগুলো কত ভাই? এগুলো এটাও 120 টাকা।
এগুলো 3D হবে 120 টাকা, এটা 120 টাকা, এটাও 120 টাকা।
এই যে এই পাশে দেখতেছি ভাই, দেখেন ধামাকা অফারে কিন্তু 3D wallpaper কিনতে পারবেন একে 3D ওয়ালপেপারের থেকে। এই যে একটা দেখেন ঘর বাড়ি কিন্তু নকশা করে দিচ্ছে, আগেকার রাজা বাদশারা থাকছে কিন্তু।
জি, গরুর গাড়িও 120 টাকা, গরুর গাড়িও 120 টাকা।
দেখেন গরু গাড়িও 120 টাকা।
জি ভাই,
অনেক সুন্দর কিন্তু ডিজাইন করা আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আপনাদের যদি আরো 1 ঘন্টা দেখে তাও তো আপনাদের কালেকশন শেষ হবে না।
ভাই আপনি যদি সারা দিন রাত আমি আপনাকে ডিজাইন দেখাই, আমাদের ডিজাইন দেখে শেষ করতে পারবেন না।
জি জি,
আমাদের 10,000-এর উপরে শুধু 3D wallpaper design আছে, এছাড়াও সিলিং এর ডিজাইন একটাই 10,000।
ওই একটাই 10,000-এর উপরে আছে।
এছাড়া আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
দেখেন কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ সুবিধা পাইবে। আচ্ছা ভাই, দেখতে তো অনেক কালেকশন দেখে গেল। আমাদের কোনো ভেজ আপনাদের শোরুমে আসতে চায়, শোরুম ভিজিট করতে চায়, কিভাবে আসবে?
সেক্ষেত্রে আমাদের অফিসটা কুড়িল বিশ্ব ঢাকা, যমুনা ফিউচার পার্কের পাশে, AK 3D wallpaper floor.
AK 3D wallpaper. ভিডিওর স্ক্রিনে Number আছে, চাইলে আপনারা ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করে ভাইয়ের সাথে যোগাযোগ করেও কিন্তু কিনতে পারবেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার লাইক কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।